খাজা বাবা এনায়েতপুরীর দরবারে মহাপবিত্র উরুস শরীফ চালু হয়ে গেল। আশিক উরুস শরীফ পালন করার জন্য রওনা দিবে। বাড়িতে কাপড় চোপড়, কাঁথা বালিশ যা যা প্রয়োজন এগুলি সে রেডি করতে লাগলো। ছোট্ট মেয়েটা ওই মাঠ থেকে দৌড়ায় যা ভাতিয়া শাক নিয়ে আসছে। ভাতিয়া শাক তো চিনেন, গমের ভিতরে পাওয়া যায়, গম খেতে হয় এবং বিভিন্ন সরিষা খেতে ভাতিয়া শাক হয়। আপনাদের দেশে কি বলে? ভাতিয়া শাক। ভক্তর মেয়েটা, জাকেরের মেয়েটা, আশিকের মেয়েটা, ছোট্ট মেয়েটা ভাতিয়া শাক এনে বাবারে বলতেছে, "আব্বাজান, আপনি উরুস শরীফে যাবেন, আমার ভাতিয়া শাক আমার খাজা বাবাকে দিবেন।" প্রেমের কাছে কোনো মামলা নাই, প্রেমের কাছে দলিল নাই। প্রেমিকরা কখনো মরে না। প্রেমিকরা দলিল তালাশ করে না, প্রেমিকরা প্রেম তালাশ করে। কথা কন ঠিক কিনা? প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। জাকের ভাই চিন্তা করলেন, এই সামান্য ভাতিয়া শাক আমার মেয়েটা নিয়ে আসছে, এই ভাতিয়া শাক আমি হুজুর কেবলার সামনে কেমনে নিব? উনি শরম পাইয়া বলতেছে, "মা রে, এই ভাতিয়া শাক তোমাকে দিতে হবে না, এটা হুজুর কেবলা নেবে না। এত লক্ষ লক্ষ মানুষের ভিতরে এত নজরানা বাদ দিয়া ভাতিয়া শাক কেমনে দিব, এটা কেমন কথা?" বাবার কাছে শরম লাগলো, কিন্তু ছোট্ট মেয়েটা হৃদয় থেকে ভাতিয়া শাক নিয়ে আসছে। আমার হুজুরকে, খাজা বাবাকে দিও এই ভাতিয়া শাক। মেয়েটার অন্তর থেকে ভাতিয়া শাক আনছে, খাজা বাবাকে দিও। বাবার চিন্তা, লক্ষ লক্ষ মানুষ আসবে, এত মানুষের ভিতরে আমি হুজুর কেবলাকে কেমনে ভাতিয়া শাক দিব? হুজুর কি মনে করবে, খাদেম নেই বা কি মনে করতে পারে? এই চিন্তা করার পরে তখন ওই বাবা ভাতিয়া শাকটাকে ডাইভার্ট করলেন, বললেন, "না মা, তুমি রেখে দাও, এগুলি নেওয়া যাবে না।" কিন্তু মেয়েটা নাছোড়বান্দা, সে ভাতিয়া শাক বাবার ব্যাগের পকেটের মধ্যে সুন্দর করে লুকায় ভিতরে দিয়ে দিছে। প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ওয়াসকুরুনি, 32 দাঁত ভাঙলেন তিনিও। নবীর প্রেমে হযরত হানজালা ঘরে থাকতে পারে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা। জাকের ভাই ওই ব্যাগটা কাঁধে করে উরুস শরীফে চলে আসছেন। এনায়েতপুর দরবার শরীফে আসার পরে উনি কিছু টাকা পয়সা জমা করছিলেন। পয়সা তখন তো ব্রিটিশ আমল, ওই আপনার টাকার প্রচলন কম ছিল, পয়সা কড়ি বেশি ছিল। তো কিছু পয়সা আসে জোগাড় করলেন, দরবার শরীফে আসলেন। উরুস শরীফে আসার পরে খাজা বাবার কদমে যাইয়া তিনি ওই টাকাগুলি নজরানা দিলেন। খাজা বাবার টাকাগুলি নেয় না, খাজা বাবা টাকাগুলি নেয় না, মুখ ফিরায় নেয়। তখন ওই জাকের ভাই বলতেছেন, হুজুর কেবলা যান, আমি কি ভুল করলাম, আপনি কেন আমার নজরানা নেন না? খাজা বাবা ডাক দিয়ে বলেন, বাবা আমার ভাতিয়া শাক কোন জায়গা বলো? আমার পাগল, আমার ভাতিয়া শাক আমার দিছিল, আমার পাগলির ভাতিয়া শাক কোন জায়গা বলো? আরে অলিরা দুনিয়ার পূজারি হয় না, দুনিয়ার পাগল হয় না। অলিরা আমাদের কাছে টাকা পয়সা চায় না, ধন দৌলত চায় না। আমার মালিক আল্লাহ আমাদের কাছে টাকা চায় না, ধন দৌলত চায় না। আমাদের নবী আমাদের কাছে অর্থ করে চায় না, ধন দৌলত চায় না। তারা আমাদের মন চায়, ভালোবাসা চায়। খাজা বাবা ডাক দিয়ে বললেন, বাবা আমার ভাতিয়া শাক আমার পাগলি দিছে, তোমার ভাতিয়া শাক দাও, তোমার নজরানার আমার দরকার নাই, আমার পাগলির ভাতিয়া শাক তুমি আমারে দাও। যোগ শ্রেষ্ঠ মহাওলি আমার খাজা মাওলানা, এক নাজারা দেখলে যারে, দিলের জ্বালা থাকে না। বন্ধুগণ, খাজা বাবা এনায়েতপুরী বলতেছেন, বাবা আমার ভাতিয়া শাক দাও। জাকের ভাই কেঁদে ফেললেন, হুজুর আমার ছোট্ট মেয়েটা মাঠ থেকে ভাতিয়া শাক উঠায় আনছিল, আপনি কি করে এই সংবাদ আপনি জানেন? আরে আল্লাহর ওলিদের কাছে, ভালোবাসার কাছে কোনো দূর কাজ নাই। এমন একটা ম্যাগনেট, এমন একটা পাওয়ার, এমন একটা শক্তি খাজা বাবা আনছিলেন বড়ই তলার নিচে বসিয়া হাজারে হাজারে কুতুব আর ওলি জন্ম দিয়া খাজা বাবা এনায়েতপুরী ঘুমিয়ে গেছেন। উনি জমানার মহাসাধক, আল্লাহর মহা ওলি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, ওই জাকের ভাই তাড়াতাড়ি দৌড়ে গেলেন, ব্যাগের ভিতরে হাতাহাতি করে খাজা বাবা বলতেছেন, বাবা আমার ভাতিয়া শাক দাও। বলতেছে, হুজুর আমার ছোট মেয়ের ভাতিয়া শাক তো আমি এই কি মনে করবেন বিদায় রেখে চলে আসছি। খাজা বাবা এনায়েতপুরী বললেন, বাবা তোমার ব্যাগের মধ্যে হাতায় দেখো, তোমার ব্যাগের পকেটে আমার পাগলি ভাতিয়া শাক লুকায় রাখছে। একসাথে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? ধরে বলেন আসেনি পাওয়ার? ওই আল্লাহর ওলির কদমের গোলামি করা, ওই আল্লাহর ওলির নিসবতে থাকা আমাদের জন্য বুলন্দ নসিব। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর ওলির নিসবতে থাকা আমাদের জন্য বুলন্দ নসিব। মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি, উপরে ওলি, নিচে ওলি, উপরে কুতুব, নিচেও কুতুব, উপরেও আবদাল, নিচেও আবদাল, উপরেও মুজাদ্দিদ, নিচেও মুজাদ্দিদ, উপরেও আল্লাহর বন্ধু, নিচেও আল্লাহর বন্ধু, উপরেও দামি, নিচেও দামি, উপরেও শোনে, নিচেও শোনে, উপরেও শোনে। আপনি দেখেন না, সেটা আপনার চোখের দোষ। আমি বুঝি না, সেটা আমার বুঝের দোষ। সূর্যের আলো ঠিকই সকালবেলাও পূর্ব আকাশ থেকে উদিত হবে, কিন্তু অন্ধ দেখে না, সে অন্ধের চোখের দোষ। সূর্য আবার ডুবে যায়, পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়, অন্ধ দেখে না, এটা অন্ধের চোখের দোষ। অন্ধের কাছে যেমন দিন আর রাত সমান, দুনিয়াদারি ব্যক্তিদের কাছে আল্লাহর অলিরা এরকম অন্ধের মতোই সমান।
কথা ঠিক কিনা? এদেরকে দলিল দিয়ে বোঝানোর সুযোগ, কারণ তাদের অন্তর চোখ নষ্ট হয়ে গেছে, বোঝানো যায় না। মুহতারাম, আমাদের বুলন্দ নসিব যে আমরা আল্লাহর একজন মহান অলির কদমে নেসবতে আমাদের সুযোগ হয়ে গেছে। অলিদেরকে ভালোবাসা, তাদের সোহবতে থাকা, এটাও তকদির লাগে। কুত্তা কুত্তা অলি ভালোবেসে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনে সূরা কাহাফে আল্লাহ এই ওয়াজ করতে যে তিনি একটা আয়াতে এইভাবে বলেছেন,
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا।
মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে। ওরে আল্লাহ নবীর প্রেমের তথ্য কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে। কামিল যারে দয়া করি আউলিয়া বানাইতে পারে, পারেনি ও পারেনি? বড়ই তলার নিচে ওই মাটির ভিতরে গত উরুস শরীফে যখন আমি যাই মোনাজাত করতেছিলাম নফল নামাজের, এশার নামাজের সময় মোনাজাতে আমার প্রত্যেকটা পশম দাঁড়ায় গেল। আমার ভয় লাগতেছিল, আমি এমন একটা জায়গায় বসছি যেই মাটির ভিতরে কত অলিরা গড়াগড়ি করছে, এই মাটির উপরে কত অলিরা ধুলাবালি নিছে, এই মাটির ভিতরে কত কুতুবরা গড়াগড়ি করছে, এই মাটির ভিতরে কত মজ্জুবরা গড়াগড়ি করছে, কত মজ্জুব মজ্জুব দুনিয়া বিরাগী হইয়া আল্লাহ পাওয়ার জন্য খাজা বাবার কদমে নিজের জীবন নেসার করে দিয়েছে। এই বড়ই তলার নিচে খাজা বাবা এনায়েতপুরি বসে বসে দর্স দিতেন। কত মজ্জুবরা খাজা বাবার সামনে পাগল পারা হয়ে কাঁদত, তাদের চোখের পানি এই বড়ই তলার মাটির নিচে পড়া আছে। পশমগুলি আমার দাঁড়ায় গেল, আমার ভয় হচ্ছে যদি আমার ভুল হয়ে যায় তাহলে আমার কি হয়ে যাবে, যদি বেয়াদবি হয় আমার সর্বনাশ হয়ে যাবে। এমন একটা জায়গা আমি বসছি যেখানে আল্লাহর ওলিরা বসতেই ভয় করতো তারা। এমন এক জায়গায় বসছি যেখানে জমানার মহাসাদাত জমানার মহাওলি এখানে বসে বসে ওলি জন্ম দিছে, ওলি বানাইছে, ওলি বানাইছে, ওলি বানাইছে, ওলি বানাইছে।
তাদের এক একজন ওলির লক্ষ লক্ষ ছাত্র, এক একজন ওলির লক্ষ লক্ষ মুরিদ, এক একজন ওলির কোটি কোটি ভক্ত। কথা বলেন ঠিক কিনা?
এই ওলির জন্ম বড়ইতলার নিচে হয়েছে। আহা, সেই ঐতিহাসিক বড়ইতলা, ওই মাটির কত দাম, ওই মাটির কত সম্মান, ও মাটির কত ইজ্জত। ওই মাটির ভিতরে আল্লাহর ওলিরা, কুতুবরা ঘুমাইছে।
বন্ধুগণ আমার, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান।
আমাদের বুলন্দ নসিব, আমরা মহান আল্লাহর ওলির কদমে গেছি। আল্লাহর কোরআন বলে, أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আসহাবে কাহাফের নিদর্শন
কতই না আশ্চর্য নিদর্শন। আয়াতিনা আজাবা, আমি আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অত্যন্ত আশ্চর্য নিদর্শন। এই আসহাবে কাহাফ কারা? এরা সাতজন আল্লাহর ওলি ছিল, সাতজন একনিষ্ঠ যুবক আল্লাহর ওলি ছিল। তারা মসজিদ বানায় আজান দিল, নামাজ শুরু করে দিল। দেশের বাদশা ছিল মূর্তি পূজারী, বললেন, দাকিয়ানুস না, ওদেরকে ধরে নিয়ে আসো। যুবকদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। বলা হলো, এ যুবকেরা, বলো, তোমরা কি ধর্ম ছাড়বে না মূর্তি পূজা করবে? ওরা বলল, না, আমাদের জীবন চলে যাবে, আমরা এই মিথ্যার কাছে মাথা নত করব না, কোনো পাথরের পূজা করব না, কোনো গাছের পূজা করব না, কোনো মাছের পূজা করব না। আমরা এক অদৃশ্য মালিক আমার রব, যিনি সব কিছুর মালিক, আমরা ওই মালিকের কদমে সেজদা দিব। বাদশা বলল, যদি তোমরা এই ধর্ম না ছেড়ে দাও, তোমাদেরকে হত্যা করা হবে। যুবকরা বলল, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু ঈমান দিতে রাজি নাই।
আজকে ফিলিস্তিনের বাইতুল আকসা, ফিলিস্তিনের মুজাহিদেরা ইহুদিদের সামনে মাথা নত না করে জীবন বলি কোরবানি করে জিহাদের ময়দানে বাইতুল আকসার জন্য যারা লড়াই করতেছে,
ওরাই হলো জমিনের শ্রেষ্ঠ মহাপুরুষ, জমিনের শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু আমার, এটাও একটা জিহাদ। আল্লাহর ওলিদের কদমে দিন রাত না খেয়ে তাদের সোহবতে থেকে তাসাউফের ক্লাস করাও একটা জিহাদ। এটাও একটা জিহাদ, ওটাও একটা জিহাদ, দুটোটাই আল্লাহর জিহাদ। আল্লাহ বলছেন, এই জিহাদে যারা সাকসেস হয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া, তাদেরকে তোমরা মরা মনে করিও না, তারা বরং জিন্দা, জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝো না।
আল্লাহর ওলিরা জিন্দা, রাউজা শরীফে কবরে তারা জিন্দা, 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 এটা আমরা দেখি না।
আল্লাহর কোরআন বলে, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝো না। আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর কোরআন মিথ্যা হবে না। কথা ঠিক কি না? আর আল্লাহর কালামের বাহিরে আমরা কিছু মানতে পারবো? মানার সুযোগ নাই।
মনোযোগ দিয়ে, ওই যে আপনার সাতজন যুবক তারা
মসজিদ মানে আজান শুরু করলো। দেশের বাদশা দাকিয়ানুস সৈন্য দিয়ে তাদেরকে ধাওয়া করলো ধরার জন্য। এই সাতজন যুবক রওনা হয়ে তারা পালিয়ে যেতে লাগলো। একটা কুকুর তাদের সঙ্গী হয়ে গেল। ওই যুবকদের মধ্যে একজন একটা লাঠি দিয়া কুকুরকে আঘাত করে বলে, "এই কুত্তা, চলে যা, তুই কেন আমাদের সঙ্গী হতে যাচ্ছিস?" কুত্তার জবান খুলে গেল। কুকুর ডাক দিয়ে বলে, "আল্লাহর বন্ধুরা, আমি কুত্তা হতে পারি, কিন্তু তোমাদেরকে ভালোবাসি।"
আল্লাহ রসুল বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যারে ভালোবাসবা, হাশরের মাঠে তার সাথে তোমার হাশর নাশর হবে।
একবার জোরে বলবেন, আল্লাহু আকবার।
আমরা ভালোবাসি খাজা এনায়েতপুরীকে, তিনি ভালোবাসছে খাজা বাবা হযরত ওয়াজিদ আলী মেহেদীবাগীকে, তিনি ভালোবাসছে শাহ সুফি ফতেহ আলীকে, তিনি ভালোবাসছে নূর মোহাম্মদ নিজামপুরীকে। ওনার মাজার শরীফ ওই
চট্টগ্রামের মিরসরাই আমি বাজান দেখে আসছি। উনি ভালোবাসছেন সৈয়দ আহমদ বেরেলভীকে,
তিনি ভালোবাসছেন হযরত শাহ আব্দুল আজিজকে, তিনি ভালোবাসছেন শাহ ওয়ালিউল্লাহকে, তিনি ভালোবাসছেন শাহ আব্দুর রহিমকে, আব্দুর রহিম ভালোবাসছে আব্দুল্লাহ আকবরাবাদীকে, শেখ আব্দুল্লাহ আকবরাবাদী ভালোবাসছে শেখ আদম বিন নুরিকে, তিনি ভালোবাসছেন মুজাদ্দিদ আলফে সানিকে, মুজাদ্দিদ আলফে সানি ভালোবাসছে খাজা বাকি বিল্লাহকে, আলী আহমদ তুসিকে, আবুল হাসান খারকানিকে। ভালোবাসতে বাসতে চলে গেছে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী হয়ে, আলী আহমদ তুসি হয়ে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হয়ে, হুজুরে করিম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। অতএব আমরা ভালোবাসার মতোই ভালোবাসি, আমাদের হাশর নাশর এদের সাথেই হবে। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না।
মৌলা তোমায় ভালোবাসে, মুর্শিদ তোমায়,
তুমি তারে ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। আল্লাহুম্মা ওই কুত্তাটা আল্লাহর ওলিদের সঙ্গী হয়ে গেল। আল্লাহর ওলিরা পাহাড়ের গুহার মধ্যে ঘুমাইল। ওই কুকুর আল্লাহর ওলিদের গুহার সামনে পাহারা দিতে লাগলো। পাহারা দিতে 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 এক বছর না, আল্লাহর ওলিরা ওই গুহার ভিতরে 309 বছর পর্যন্ত ঘুমায় রইল। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ? এখানে আশ্চর্য, আল্লাহ কেন কোরআন বলছেন আয়াতিনা আযাবা? কোরআনে আল্লাহর জবানে আল্লাহ বলেন আয়াতিনা আযাবা, আমি আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে আশ্চর্য নিদর্শন। এরা ঘুমাইলো 309 বছর, ঘুমাইলো 309 বছর, একটা দিনের জন্য একটা পোকায় কামড় দেয় নাই, একটা দিনের জন্য তার শরীরে পোকা লাগে নাই, ঘামে দুর্গন্ধ আসে নাই, পচন লাগে নাই, তার শরীরে এই ফ্যাপসা পড়ে নাই।